আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ARSS একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এবার নবম শ্রেণীতে যারা পরীক্ষা দিচ্ছ, তোমাদের পরীক্ষা ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে, কিছু বিষয়ের পরীক্ষা হয়তো শেষ হয়ে গিয়েছে। তবে অনেক স্টুডেন্ট আমাকে কমেন্টস করতেছো, ভাইয়া মানবিক বিভাগের ইতিহাস বিষয়ের একটা সাজেশন দেন। তোমাদের মানবিক বিভাগের জন্য যারা ইতিহাস আছে প্রায় সবারই থাকে, তো ইতিহাস বিষয়ের সাজেশন নিয়ে আমি আজকে হাজির হয়েছি। সাজেশনটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, সুতরাং অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখো। তবে একটা রিকোয়েস্ট না করলেই নয়, তোমরা এখনো যারা আমার চ্যানেল নতুন বা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখবা। দেখো বন্ধুরা, আমি তোমাদের এই ইতিহাস বিষয়টিতে ইতিহাস সাজেশনের জন্য তোমাদের কিছু অধ্যায় ভিত্তিক গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্ন রেখেছি, যেই প্রশ্নগুলো পড়লে আমার বিশ্বাস তোমরা কমন পেয়ে যাবে। হয়তো হুবহু কমন পাবে না, কিন্তু যেই টপিকের উপরে এখানে সৃজনশীল প্রশ্ন রাখা হয়েছে সেই টপিকের উপরে কিন্তু অবশ্যই প্রশ্ন হবে। সুতরাং অবশ্যই আমি যে সৃজনশীল প্রশ্ন রেখেছি সেই সৃজনশীল প্রশ্নগুলো ভালোভাবে পড়বে। দেখো বন্ধুরা, তোমরা সর্বপ্রথম আমি তোমাদের বিভিন্ন স্কুলের জন্য বিভিন্ন সিলেবাস হতে পারে তোমাদের, তবে যার সিলেবাসের সঙ্গে আমার একটা মিল থাকবে না তারা আমাকে পার্সোনালি হোয়াটসঅ্যাপে নক দিতে পারো, আমি চেষ্টা করবো তোমাদেরকে সেখান থেকে বলে দিতে। তো দেখো বন্ধুরা, এখন আমরা এখানে শুরু করেছি ষষ্ঠ অধ্যায় থেকে। তো ষষ্ঠ অধ্যায়ের জন্য তোমরা পড়বে হচ্ছে ষষ্ঠ অধ্যায় মেইন বুক, অর্থাৎ মূল বইয়ের 1 নম্বর এবং 2 নম্বর সৃজনশীল ষষ্ঠ অধ্যায় থেকে। এরপর তোমরা পড়বে হচ্ছে সিলেট বোর্ড 20, এরপর পড়বে বরিশাল বোর্ড 19 এবং 20, এরপর পড়বে কুমিল্লা বোর্ড 19 এবং 20, এরপর দিনাজপুর বোর্ড 19 20, এরপর ময়মনসিংহ বোর্ড 20, এরপর রাজশাহী বোর্ড 19 20 এবং যশোর বোর্ড 20, আর হচ্ছে ওয়াল বোর্ড, অর্থাৎ 2018 সালে পুরো বাংলাদেশে এক প্রশ্ন হয়েছিল, সেই ওয়াল বোর্ড 2018 পড়বে। দেখো বন্ধুরা, এই ষষ্ঠ অধ্যায় থেকে এই সৃজনশীল প্রশ্নগুলো যদি ভালোভাবে পড়ে যাও তাহলেই দেখবে খুব সহজেই তোমরা এই অধ্যায় থেকে প্রশ্নের উত্তর করতে পারতেছো। ভাইয়া আমি তোমাদেরকে বলবো এই অধ্যায়গুলো বা এই প্রশ্নগুলো আসলে খুব বেশি আহামরি কঠিন কিছু না, তোমরা যদি 2-3 বার করে শুধু সৃজনশীল প্রশ্নটা নিজে রিডিং পড়তে পারো, দেখবে যে অটোমেটিক তুমি সৃজনশীলগুলো লিখতে পারবে। এবার দেখো বন্ধুরা, সপ্তম অধ্যায় থেকে তোমরা পড়বে হচ্ছে সপ্তম অধ্যায় থেকে মেইন বুক 1 এবং 2, এরপর ঢাকা বোর্ড 19 এবং এটা 19 লিখছিলাম আমি, 19 এবং 19, এরপর তোমরা পড়বে হচ্ছে বরিশাল বোর্ড 19, রাজশাহী বোর্ড 20, এরপর কুমিল্লা বোর্ড 19 এবং 19, অর্থাৎ কুমিল্লা বোর্ড 19-এ দুইবার আসছে, সেই 19 দুইটা। এরপরে দেখবে তোমরা হচ্ছে চট্টগ্রাম বোর্ড 20, এরপর ময়মনসিংহ বোর্ড 20। এই প্রশ্নগুলো তোমরা সপ্তম অধ্যায় থেকে পড়ে নিবে। এরপর বন্ধুরা তোমরা অষ্টম অধ্যায় থেকে কোনগুলো পড়বে দেখো, অষ্টম অধ্যায় থেকে তোমরা পড়বে হচ্ছে মেইন বুক 1 এবং 2, অর্থাৎ মূল বইয়ের 1 নম্বর 2 নম্বর সৃজনশীল, এরপর ঢাকা বোর্ড 20 পড়বে, এরপর সিলেট বোর্ড 19 এবং 20 পড়বে, রাজশাহী বোর্ড 20 পড়বে, বরিশাল বোর্ড 20 পড়বে, এরপর হচ্ছে কুমিল্লা বোর্ড 20 19, অর্থাৎ 19 20 দুটোই পড়বে, এরপর চট্টগ্রাম বোর্ড 19 পড়বে এবং দিনাজপুর বোর্ড তোমরা 19 এবং 20 পড়বে। এই প্রশ্নগুলো যদি তোমরা সমাধান করতে পারো অষ্টম অধ্যায় থেকে, আমার বিশ্বাস তোমাদের অষ্টম অধ্যায় থেকে কমপ্লিট হয়ে যাবে। এবার দেখো বন্ধুরা, তোমরা অষ্টম অধ্যায় আরো একটু আছে, সেই তিনটে একটু অতিরিক্ত পড়ে নিতে পারো। সেটা হচ্ছে ময়মনসিংহ বোর্ড 20 পড়বে, যশোর বোর্ড 19 পড়বে এবং ওয়াল বোর্ড 2018 পড়বে। এগুলো পড়লে আর কোনো সমস্যা হবে না অষ্টম অধ্যায় থেকে আশা করি। এবার দেখো তোমরা নবম অধ্যায় থেকে কোনগুলো পড়বে। তোমাদের কেউ বলতে পারো যে এখানে ভাইয়া আপনি তো অনেকগুলো দিচ্ছেন, ভাই আমি তাদেরকে বলবো যে তোমরা আসলে এই প্রশ্নগুলো যদি দুই তিনবার করে রিডিং করে যাও তারপর দেখবে তোমরা লিখতে পারবা। সুতরাং আমি এখানে এই জন্য একটু বেশি রেখেছি, কারণ এগুলো বাংলা রিলেটেড বিষয়, তো এগুলোতে সৃজনশীল কমন রাখা আসলে খুব কঠিন ব্যাপার। এই জন্য আমি বলতেছি এখানে যতগুলো আমি টাইপ দিয়েছি এগুলো যদি পড়তে পারো, আমার বিশ্বাস যে তুমি কমন পেয়েই যাবে নিশ্চিত। দেখো বন্ধুরা, এবার তোমরা নবম অধ্যায় থেকে পড়বে হচ্ছে মেইন বুক 1 এবং 2, এরপর ঢাকা বোর্ড 19-20 পড়বে, সিলেট বোর্ড 20-20 অর্থাৎ 20 সালে দুটো এসেছে সেটা দুটোই পড়বে, এরপর বরিশাল বোর্ড 19-20 পড়বে, এরপর কুমিল্লা বোর্ড 19 এবং 20 পড়বে, রাজশাহী বোর্ড 19-20 পড়বে, চট্টগ্রাম বোর্ড 19, 20, 22 পড়বে, এরপর তোমরা পড়বে হচ্ছে যশোর বোর্ড 19 এবং 20, এরপর ময়মনসিংহ বোর্ড 20 পড়বে, ওয়াল বোর্ড 18 পড়বে। দেখো বন্ধুরা, এরপরে তোমাদের জন্য আমি রেখেছি হচ্ছে দশম অধ্যায়। দশম অধ্যায় থেকে তোমরা কোনগুলো পড়বে? দশম অধ্যায় থেকে তোমরা প্রথমত তোমাদের ওই তো মেইন বুক মনে রাখবে বন্ধুরা, মেইন বুক অর্থাৎ মেইন বই থেকে 1 নম্বর এবং 2 নম্বর সৃজনশীলগুলো তোমরা প্রত্যেকটা অধ্যায়ের জন্য পড়ে নিবে। এটা আসলে যদিও মেইন বই থেকে সরাসরি প্রশ্ন খুব একটা হয় না, তবুও এই দুটো রাখার কারণ হচ্ছে যে এই দুটো যে কোনো সময় যে কোনো স্কুলে চলেই আসতে পারে, বলা যায় না, তাই অবশ্যই এগুলো পড়ে নেবে। এরপর দেখো তোমরা পড়বে হচ্ছে ঢাকা বোর্ড 22, এরপর সিলেট বোর্ড 19 এবং 22-এর দুটো প্রশ্ন চলে আসছে, 22-এর দুটোই পড়বে। এরপর তোমরা রাজশাহী বোর্ড 19 এবং 20 পড়বে, এরপর যশোর বোর্ড 20 পড়বে এবং 22 পড়বে। এখানে 20 সালে দুটো প্রশ্ন চলে আসছে, দুটোই পড়বে। এরপর দেখো বন্ধুরা, তোমরা বরিশাল বোর্ড 22 পড়বে, এরপর কুমিল্লা বোর্ড 20 পড়বে, এরপর তোমরা হচ্ছে চট্টগ্রাম বোর্ড 20 পড়বে এবং 22 পড়বে, 20 পড়বে এবং 22 পড়বে। এরপর দিনাজপুর বোর্ড তোমরা 20 পড়বে এবং 19 পড়বে, 20 এবং 19। এরপর দেখো বন্ধুরা, তোমরা পড়বে হচ্ছে ময়মনসিংহ বোর্ড 22, ময়মনসিংহ বোর্ড 22-এ দুইটা প্রশ্ন চলে আসছে, দুটো প্রশ্নই পড়বে। তাহলে ইনশাআল্লাহ এই বইয়ের জন্য তোমাদের এই সৃজনশীল প্রশ্নগুলো পড়লেই যথেষ্ট হয়ে যাবে। যদি ভালোভাবে পড়তে পারো, এগুলো যদি একবার দুইবার করে অন্তত পড়ে যাও, তারপরও আমার বিশ্বাস তোমরা এই যে তোমাদের পরীক্ষাতে অর্থাৎ তোমাদের বার্ষিক পরীক্ষাতে তোমরা শতভাগ কমন পাবে, বার্ষিক পরীক্ষাতে তোমরা শতভাগ কমন পাবে। তো বন্ধুরা, তোমাদের ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টসে জানিও, আর যদি ভালো লেগে থাকে বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দিও। আর যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখবে। ধন্যবাদ।